বহরমপুর লোকসভা কেন্দ্রের বিভিন্ন বুথে পরিদর্শন করছেন অধীর চৌধুরী ও ইউসুফ পাঠান। সেই চিত্র কিন্তু সরাসরি দেখানোর চেষ্টা করছে আমরা। আমাদের প্রতিনিধি রয়েছে মিরাজুল মণ্ডল বহরমপুর ও বেলডাঙ্গার মির্জাপুর। কি খবর আছে জানাও।
এখন একটু ভিড়টা কমবে, ওদের রোজ
এই রাজ,
ভোট দিতে হলে চলে যান।
রকি মুসলিম হোটেল এখন নতুন রূপে নতুন সাজে। রকি মুসলিম হোটেলে এবার নতুন নতুন আইটেম, সুরুচিপূর্ণ খাবার পাবেন, যেমন chicken biryani, mutton biryani, beef biryani, fish thali, chicken thali, mutton thali, egg roll, chowmein, chicken chaap, beef chaap, টিকিয়া কাবাব। এছাড়াও পাবেন হালিম, বিহার ও আরবিয়ান কায়দায় রান্না করা হালিম, শিক কাবাব, চাউমিন, এগ রোল, মোগলাই, পরোটা, নারকেল পিঠে। প্রতি রবিবার পাবেন পোলাও, যা একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। এসবের পাশাপাশি তো পাবেনই ভাত, রুটি, তন্দুরি রুটি, মাছ, মাংস, ডিম। প্রতি রবিবার পোলাও পাবেন, তাই দেরি না করে আজই আসুন রকি মুসলিম হোটেল। আমাদের ঠিকানা নূর মোহাম্মদ কলেজের পাশে, জামিয়া ডাকবাংলা, মুর্শিদাবাদ। Phone number 9735459797।